এমন একটা তরকারি যদি খাবার টেবিলে থাকে তাহলে বাসার সবাই অনেক মজা করে ভাত খাবে। প্রথমে আমি একটা রান্নার প্যানে একটা আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এক কাপ, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি পাঁচ ছয়টার মতো। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিয়েছি এক চা চামচ, রসুন পেস্ট দিয়ে দিয়েছি আধা চা চামচ, জিরা পেস্ট দিয়ে দিয়েছি আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আধা চা চামচ। এখানে মরিচটা অবশ্যই নিজের পছন্দ অনুযায়ী দিতে হবে। আমি সামান্য একটু লাল মরিচ ব্যবহার করেছি সুন্দর একটা কালারের জন্য। তো খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে চটকে চটকে মাখাতে হবে যাতে আলুগুলো একদম নরম হয়ে যায়। এ পর্যায়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল ব্যবহার করছি। তো আবারও খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোর কাছেই কিন্তু টেস্টটা লুকিয়ে আছে। খুবই সুন্দর টেস্ট হয় এভাবে হাতে মেখে এই তরকারিটা রান্না করলে। এ পর্যায়ে নিয়ে নিয়েছি একদম ছোট মাছ। এই মাছগুলো কিন্তু খুবই ছোট সাইজের দেশি মাছ। ছোট চিংড়ি আছে, মায়া মাছ আছে, তারপর চান্দা মাছ আছে, সব কিছু মিলিয়ে এই ছোট মাছগুলো আমি এক কাপ ব্যবহার করেছি। এ পর্যায়ে হাতের সাহায্যে আলতোভাবে মাখিয়ে নিতে হবে মাছটা দিয়ে, আর বেশি চটকে চটকে মাখানো যাবে না। তো এখন আধা কাপ পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না। আলু তো এমনিতেই সিদ্ধ হয়ে যায় আর ছোট মাছ তো খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে খুবই সুন্দরভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে। চিংড়ি মাছগুলো তো খুবই সুন্দর হয়ে গিয়েছে, সব কিছুই মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও আলতো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ছোট মাছ বেশি নাড়াচাড়া করলে গলে যায়, এই জন্য আলতো করে এভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নেব। এই দুই মিনিটের মধ্যে তরকারিটা খুবই সুন্দর হয়ে গিয়েছে। আমি একদমই ঝোল রাখবো না, এই জন্য এভাবে নাড়াচাড়া করে আরও কিছুটা শুকিয়ে নেব। একদম শুকনা শুকনা চচ্চড়ি করে ফেলবো, এই জন্য আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো তরকারি প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এইভাবে প্যানটাকে একটু একটু করে ঘুরিয়ে দিব আর জাল করে নেব। যখন চারিদিক থেকে খুব সুন্দরভাবে তেলটা উঠে আসবে, একটু পোড়া পোড়া ভাব হয়ে যাবে, তখন বুঝতে হবে আমাদের তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। এই ছোটো মাছের চচ্চড়িটা এইভাবে শুকনা শুকনা করে তৈরি করলে সব থেকে বেশি টেস্টি হয়। তো তরকারি একদম রেডি। এখন আমি সার্ভ করে নিচ্ছি।
তরকারির ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর, খেতে এত বেশি টেস্টি হয়েছিল। আর এখানে আমি সরিষা পেস্ট ব্যবহার করেছি। সরিষা পেস্টটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট টেস্ট আসবে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।